Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের দুই বোনের চিকেন সমোসা রেসিপি। তো ওইটার জন্য লাগবে ময়দা, লবণ, তেল, নর্মাল টেম্পারেচারের পানি, তারপর হচ্ছে সাদা তেল, তারপর একটা বোলের মধ্যে হচ্ছে চার কাপ পরিমাণের মতো ময়দা, তারপর দুই চামচ সাদা তেল, তারপর দুই চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, আর স্বাদ মতো হচ্ছে লবণ, আর পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে এটা ভালোভাবে হচ্ছে মিশিয়ে একটা ডো, মানে একদম একটা নরম হচ্ছে একটা ডো বানিয়ে ফেলতে হবে। তো এই যে দেখুন, ফার্স্টে হচ্ছে শুকনো উপকরণগুলো কিন্তু ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছে। এরপর হচ্ছে একটু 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 করে হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানিটা দিয়ে এটা ভালোভাবে কিন্তু মথতে হবে আপনাদেরকে। মথে ফেলে কিন্তু এই দেখুন কত সুন্দর একটা ডো হয়ে যাবে, এটা অনেক সফট হবে। তো এটা যাতে উপরেটা একটু ইয়া শক্ত না হয়ে যায় তার জন্য কিন্তু এটা তো উপরে তেল দিয়ে তারপর এটা দশ মিনিট অথবা তিরিশ মিনিটের মতো আপনাদের রেস্ট দিতে হবে। এই যে দেখুন এখন এটা এরকম একটা টেক্সচারে চলে আসছে আর কি। তারপর এটা আবার কিন্তু তিরিশ মিনিট পরে এসে এই যে দেখুন আবার একটু ভালোভাবে মথে নিতে হবে। তারপর হচ্ছে একটা হচ্ছে আপনাদের বেলুনের সাহায্যে এটা হচ্ছে ময়দা দিয়ে ভালোভাবে আবার কিন্তু এটা মথে ফেলতে হবে। এই যে এখন হচ্ছে ছোট ছোট হচ্ছে এটা থেকে ডো বের করে এরকম হচ্ছে একটা গোল গোল টাইপের করে আপনাদের কিন্তু রুটি বেলে ফেলতে হবে আর কি এরকম। এই যে দেখুন রুটি, এইটা কিন্তু আপনারা অনেকে চাইলে হচ্ছে একসাথে অনেকগুলো করে ফেলতে পারেন, বাট আমাদের যেটা ইজি হয় আমরা সেভাবে করে একটা একটা করে। তো এটা আর কি, যেটা আমাদের আপনাদের যেমন ইচ্ছা আপনাদের সেভাবে করতে পারে, আমাদের যেমন ইচ্ছা আমরা তেমন করলাম। তো এই যে দেখুন এখন হচ্ছে এখানে দেখুন কতগুলো আমরা কিন্তু শিট তৈরি করে ফেলেছি এই সমোসার জন্য। তো এটা বানানো হচ্ছে আসলে চিকেন সমোসার শিট আর কি। তো এটার কারণে হচ্ছে শিট কতগুলো আগে তৈরি করে ফেলেছি। তারপর এখন হচ্ছে আবার একটা রুটি নিয়ে হচ্ছে এই যে দেখুন আমি একটু এগুলো কিন্তু একদম ভালোভাবে রুটির মতো শেখা যাবে না, জাস্ট এই মানে এই পিঠে পিঠে একটু হচ্ছে শক্ত হয়ে আসলে কিন্তু এটা আপনাদের নামিয়ে ফেলতে হবে। যেমন দেখুন এই যে এই কতগুলো আমাদের শিট হয়েছিল, প্রায় হচ্ছে সাত আটটা শিট থেকে আমাদের দশ পনেরোটার মতো সমোসা হয়েছে। তারপরে এই যে দেখুন এখন আমি আরেকটা আপনাদেরকে সেঁকে দেখিয়ে দিচ্ছি আর কি, আমরা যেমন করতে সেভাবে করবেন। তারপরে এই যে দেখুন আমি হচ্ছে এখানে অনেকগুলো শিট কিন্তু একসাথে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে চাইলে এইভাবে কিন্তু চারকোনা টাইপের করে কেটে ফেলতে পারেন, তবে আমরা হচ্ছে সুবিধা একটা একটা করে পাইছি, তো আমরা একটা একটা করে হচ্ছে এইভাবে একটা শিট মানে একটা স্কোয়ার শেপের হচ্ছে আমাদের শিট কেটে ফেলতে হবে। এই যে দেখুন, তো পুরটা আমরা পরে বানাবো। এই যে দেখুন শিটটা কত সুন্দর লাগতেছে। আমরা কিন্তু এখানে অনেকগুলো শিট তৈরি করে ফেলেছি আগে থাকতেই। এই যে দেখুন, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই প্রসেসে কিন্তু আপনাদের সব প্রসেস কিন্তু ফলো করে বানাতে হবে, না হলে কিন্তু হবে না। আর যেগুলো এক্সট্রা অংশ থাকে ওগুলো কিন্তু আপনারা মনে করেন ফেলে, আসলে এগুলো ফেলে দিতে হয় না। এগুলো হচ্ছে আপনারা ভালোভাবে হচ্ছে ওই ডুবন্ত তেলে হচ্ছে ভেজে তারপর হচ্ছে আপনারা এর মধ্যে পিউরের মধ্যে ইউজ করতে পারেন। এরকম কিন্তু রেস্টুরেন্টেও কিন্তু এরকম ইউজ করে। তবে এই যে দেখুন একটা শিট নিয়ে আমি এরকম হচ্ছে দুইটা, মানে আপনারা চ্যাপটা দিয়ে করলে হবে না, লম্বা লম্বিভাবে এরকম দুইটা পিস করে নিতে হবে। তারপরে এই যে আমরা শিটগুলো এখন রেখে দিয়েছি, এখন সমোসা বানানোর জন্য হচ্ছে আমাদের পুরটা রেডি করতে হবে। ওইটার কারণে হচ্ছে যে দেখুন এখানে প্রায় সাত আট নয় দশটার মতো হচ্ছে আমি এখানে চিকেনের পিস নিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে কিন্তু এই পানিতে ধুয়ে এই যে দেখুন গ্যাস ওভেন জ্বালিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে চিকেনগুলো হচ্ছে আমি এখন পানিতে দিয়ে এটা ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিব। এই দেখুন এখন সিদ্ধ করে নিচ্ছি খুব ভালো করে। তো সিদ্ধ হতে হতে কিন্তু আমি এইদিকে এখানে যা যা উপকরণ লাগবে সেগুলো কিন্তু কেটে নিব। এখানে আমাদের তিনটা আলু লাগবে, তারপরে পেঁয়াজ রসুন এইসব কিছু আমি একটু কেটে নিব আর কি। তো দেখুন তিনটা আলু হচ্ছে আমি আগে খোসা ছাড়িয়ে দেন হচ্ছে এটা পানিতে দিয়ে আমি কিন্তু ধুয়ে ফেলতেছি। এই যে দেখুন কতটা সুন্দর লাগতেছে। তো যেরকম যেরকম করতেছে প্লিজ ওই প্রসেসে করবেন, না হলে কিন্তু আপনাদেরগুলো এরকম পারফেক্ট হবে না। এই যে দেখুন এখন হচ্ছে আলুগুলো আমি খুব ভালোভাবে একটু ম্যাজিক করে কেটে নিয়েছি আর কি। তা আবার কুচি কুচি করে কিন্তু আবার সেম পানির মধ্যে আমাদেরকে ধুয়ে নিতে হবে খুব ভালো করে, যাতে এখানে কষকষ টাইপেরগুলো চলে যায়। তারপরে এই যে দেখুন এখন হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি। এই আপনারা মনে করবেন হয়তো এখানে একটা পেঁয়াজ লেগেছে, আসলে এখানে আগে আরও মানে দুই তিনটার মধ্যে পেঁয়াজ লেগেছে, যেহেতু আমরা আগে কেটে রেখেছিলাম ওইটার কারণে এখন হচ্ছে এগুলো কেটে আবার কুচি কুচি করে কিন্তু ভালোভাবে কেটে ফেলতে হবে। এই যে দেখুন তারপর হচ্ছে এখন হচ্ছে আমাদের রসুন কাটতে হবে। এই জন্য একটা বোলের মধ্যে হচ্ছে পানি নিয়ে সেখানের মধ্যে প্রায় ছয় সাতটা কোয়া হচ্ছে আমরা এভাবে ধুয়ে নিয়ে এখন হচ্ছে ভালোভাবে কুচি কুচি করে কিন্তু কেটে ফেলতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন আমি কিন্তু আরেকটু কুচি হওয়ার জন্য আবার একটু ছড়িয়ে করে দিচ্ছি। আর একটা আপনাদের জন্য হার্ট বানিয়ে নিলাম, এটা হচ্ছে আমার সকল সাবস্ক্রাইবারদের জন্য। তারপরে এই যে দেখুন এখন হচ্ছে চিকেনগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, তো এগুলো আমি একটা বাটিতে তুলে রাখতেছি। তুলে রেখে একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আমাদেরকে খুব ভালোভাবে কিন্তু এই মানে ছিঁড়ে ফেলতে হবে আর কি, ছিঁড়ে ছিঁড়ে একটু ছোটো ছোটো টুকরা করে ফেলতে হবে। এই যে দেখুন তারপরে এখানে কিন্তু কোনো হাড় ছাড়াই সলিড পিস নিতে হবে, তবু যদি একটু একটু হাড় থেকে থাকে ওগুলো কিন্তু আপনারা হাত দিয়ে ফেলে দিবেন। তারপরে যে দেখুন এখানে হচ্ছে চিকেনেরগুলো নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো হচ্ছে পরিমাণ মতো রসুন কুচি, তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ি, হলদি গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, তারপর হচ্ছে জিরার গুঁড়ি, তারপর গরম মশলার গুঁড়ি, সব কিছু কিন্তু দিয়ে ভালোভাবে একটা মিক্স করে একটা পুর তৈরি করে ফেলতে হবে। আর এই প্রসেসে কিন্তু শেষ না, আপনারা চাইলে এই প্রসেসে করতে পারেন। যদি আপনারা আরেকটু তামজাম করতে পারেন আর কি, তাহলে আমি ওইটাও দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এরকম করে ফেলতে পারেন। তারপর হচ্ছে এখন পেঁয়াজ বাটার আদা বাটা দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে কিন্তু একটু রেখে দিতে হবে আর কি, যাতে মশলাগুলো ভালোভাবে চিকেনের সাথে মিশে যায়। এই যে দেখুন, আর এটাতে এতটুকুতে যে কতটুকু ফ্রেগরেন্স আসতেছিল, কত সুন্দর একটা স্মেল, আমি কি বলবো। তারপরে এই যে দেখুন এখন হচ্ছে আটার একটা আপনাদের হচ্ছে একটা ময়দা গ্লু বানিয়ে ফেলতে হবে। ওইটার কারণে হচ্ছে চার কাপ আপনাদের সরি চার চামচ ময়দার সাথে আপনাদের কিন্তু তিন চামচের মতো পানি ইউজ করতে হবে। তারপরে এই যে দেখুন একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে পেঁয়াজ ভালোভাবে ব্রাউন শিটের করে আলুগুলো দিয়ে তারপরে যে চিকেনের একটা এই যে চিকেনের পুরটা ভালোভাবে দিয়ে এটা ভালোভাবে কিন্তু পানি দিয়ে সিদ্ধ করে একটু ভেজে নিতে হবে আর কি। তারপরে এই যে দেখুন আমি আপনাদেরকে একটা সমোসা বানিয়ে দেখিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি আর কি, যারা যারা আপনারা বানাতে জানেন না তো এই প্রসেসে কিন্তু আপনারা বানালে আপনাদের সমোসা একদম কিন্তু পারফেক্টভাবে হবে। এই যে দেখুন এখন আপনারা এগুলো কিন্তু দেখে বুঝতে হবে, এগুলো আমি বলতে আসলে বললে আপনারা বুঝবেন না। তারপরে এই যে দেখুন এখন হচ্ছে সমোসা একটু পুরটা কম দিতে হবে, না হলে কিন্তু এটা সিলে সিল হবে না খুব ভালো করে। এই যে দেখুন এখন হচ্ছে আমি আটার গ্লু এ সরি ময়দা গ্লুটা লাগিয়ে হচ্ছে এরকম করে এটা সিল করে দিলাম। তো এটাই ছিল সমোসা। তো এখানে আরও এই দেখুন এখন হচ্ছে পাঁচ ছয়টার মতো বানিয়েছিলাম। তো এই আগের কিন্তু আমাদের পনেরো ষোলোটার মতো হয়েছিল, যেটা ক্লিপ আমি শেয়ার করতে পারিনি। তারপর হচ্ছে এখন এগুলো হচ্ছে ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে খুব ভালোভাবে ভাজতে হবে, একটু লো ফ্লেমে ভাজবেন যাতে এটা ভালোভাবে ভেজে যায়, না হলে কিন্তু উপরেরটা ভালো পুড়ে যাবে আর কি, ওইটার কারণে। তো এখন আমি হচ্ছে সব কিছু ভালোভাবে হচ্ছে এখানে ভেজে নিয়েছি। এই যে সব ভাজা হয়ে গিয়েছে, এখন সসের সাথে পরিবেশন করে গিয়ে ফেলুন। কতটা যে ইয়াম্মি হয়েছে গাইস, আমি কি বলবো আপনাদের। তারপরে সকলে এভাবে বানিয়ে বানিয়ে দেখবেন, খাবেন। আর আমার চ্যানেল যদি নিউ হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো এটাই ছিল আজকের ভিডিও। আর হচ্ছে আপনারা কিন্তু এগুলো ফ্রোজেনও করে রাখতে পারেন। তো ফ্রোজেন রাখার পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। একটা টিফিন মধ্যে অথবা আইসক্রিমের কৌটোর মধ্যে এভাবে রেখে সমোসা আমি কিছু পাকোড়া বানিয়েছিলাম ওগুলো একটু রেখে দিলাম আর কি। তো এইভাবে রেখে হচ্ছে এটা সিল করে আপনাদের কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এটা প্রায় হচ্ছে আপনারা এক মাসের মতো স্টোর করে খেতে পারেন। সেটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই বানিয়ে খাবেন প্লিজ। আর সবাই বানিয়ে খেয়ে কিন্তু আমার আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে আমি কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতেছি। এই যে দেখুন আপনারা কিন্তু এইভাবে রাখবেন যদি আপনারা একটু পরে মানে বানিয়ে খেতে চান আর কি, সঙ্গে সঙ্গে খাইলে সঙ্গে সঙ্গে খাইতে পারেন। তারপরে এই যে দেখুন এখানে হচ্ছে যেগুলো এক্সট্রা আমাদের রুটির কাট হয়ে গিয়েছিলো ওগুলো কিন্তু আমি স্টোর করে রাখতেছি, এইগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো বাই গাইস, সবাই সুস্থ থাকবেন।